অর্ণবের সঙ্গে ডিভোর্সের কারণ জানিয়ে এই প্রথমবার মুখ খুললেন অভিনেত্রী ipshita mukherjee. আলো ছায়া ধারাবাহিকের সেটে শুরু হয়েছিল অর্ণব আর ইপ্সিতার প্রেমের কাহিনী। এরপর 2022 সালের গোড়াতেই আইনি বিয়ে সেরেছিলেন দুজনে। কিন্তু 2.5 বছরের মাথায় পথ আলাদা হলো অর্ণব আর ইপ্সিতার। ভালোবেসেই পরস্পরের হাত ধরেছিলেন, কিন্তু তারপরেও কেন এই বিচ্ছেদ? এই বিষয়ে জানতেই এক সংবাদ মাধ্যমের তরফে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে ইপ্সিতা জানিয়েছেন, এটা খুব পার্সোনাল এবং সংবেদনশীল বিষয়। খারাপ ভালো যাই হোক, দুটো মানুষ যখন সম্পর্কে থাকে তখন ভাঙবে বলে তো কেউ গড়ে না। সেখানে দুটো মানুষ একসঙ্গে সম্পর্ক গড়তে না চাইলে সম্পর্কটা টেকেও না। কিছু মানুষের সিদ্ধান্ত কিছু মানুষকে মানতে হয়, কিছু মানুষের অসুবিধা কিছু মানুষকে মানতে হয়। জোর করে সম্পর্ক টেকানো যায় না। আমি টেকানোর অনেক চেষ্টা করেছিলাম, সেটা যখন হচ্ছে না, বেকার সেটা নিয়ে নাড়াচাড়া করে কাদা ছোঁড়াছুড়ি করে সমস্যার কথা বলা, খারাপ লাগার কথা বলার আজ আর কোনো মানে নেই। জীবনে এরকম অনেক কিছুই ঘটে। আমি চাই অর্ণব ভালো থাকুক। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।